ঠিক আছে, এটা আমি জানতাম না সমস্যাটা, এখন যাচ্ছি।
আমার স্যার ওই জন্য না, খুলে নিয়েছে স্যার, কই আজ ফার্স্ট দিনে বেশি আসবে স্যার, আমাদের।
ঠিক আছে, যখন প্রথম হচ্ছে ঘটনাটা সাথে সাথে পুলিশে জানানো উচিত আসলো। ঠিক আছে, আপনারা জানাইছেন, আপনারাও কর্ম করে খাইতেছেন, কষ্ট করে খাইতেছেন। ঠিক আছে, আপনারা থানাতে আইন, আমরা এখন দেখতেছি কি করা যায়। কারণ এরকমভাবে রোড ব্লক করাটা ঠিক না ভাই। আপনারা জানান, আমরা যদি সমস্যার সমাধান না করতে পারি, আপনাদের কাছে সময় চামু, একটা সমস্যার সমাধান তো করতে লাগবো। এরকমভাবে রোড ব্লক করে পাবলিকের কষ্ট দেওয়া তো ঠিক না, না? বাচ্চারা পরীক্ষা আছে, লোকজন আছে, হাসপাতাল আছে, আপনারা
তারপরে স্যার, আমরা তো
ঠিক আছে, কয়েকজন প্রতিনিধি মিলে আপনারা থানাতে আইন, ঠিক আছে, আপনারা এখন রাস্তাটা ক্লিয়ার করেন, আমরা থানাতে যাইতেছি, আপনারা থানাতে আইন।
আর কোনো সময় স্যার, এর ঘটনা পরে যদি আবার করে, আমরা শুরু করে তারা একদম খালাস হয়ে যাবো, রাস্তার বাইরে, সত্যি স্যার।
নিজেরা মারামারি করে।
না স্যার, আমরা ঠিক আছে, না, সাক্ষাৎ করে যাবো স্যার, রাস্তা করে যাবো, মেরে যাবো। আমরা স্যার গরিব মানুষ, একটা বন্ধ নিয়ে নামাইছি।
আপনারাও পেট চালাবার লিগে কাজ করতেছেন, আরেকজনও পেট চালাবার লিগে কাজ করতেছেন। নিজের মধ্যে খটাখটি করে তো কোনো লাভ নাই।
তারা কি স্যার?
শুনেন, আচ্ছা, শুনেন, এটা আমরা এখন দেখতেছি, আমরা আস্তে আস্তে দেখতেছি, তাহলে আপনার কাছে সময় যাবো, আগে আইন থানাতে আইন, বইয়া কথা বলি, আমি এরারও ডাকে বলাবো, তারারও ডাকা, ডাকাই কি সমস্যাটা বাই করতে পারবো। যদি কোনো পাবলিকের সমস্যা না থাকে, তাহলে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে কথা বলবো, আপনারাও প্রতিনিধি দেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, ঠিক আছে, যে আপনারা পারমিট ব্যাপার স্যাপার সমস্যা আছে, কারণ এটা তো একদিনের সমস্যা, সারা জীবন চলতে পারবো, আজকে এটা হইবো, কালকে এটা হইবো, এটা ঠিক না। পাবলিক তো ক্ষতি হইতে পারতো না, না? পাবলিকের রাস্তা ব্লক করে না, আপনারা থানাতে ঠিক আছে, এখন বুঝছি, বুঝছি।
পার্কিং এবং একটা সিন্ডিকেট চলে এখানে। যদি কারোর রিকোয়েস্ট করা হয় যে তুমি আমরা দোকানটা ছাইরা একটু কাজ করো, তারা ড্রাইভারগুলো আমাদের কাছে ফিজিক্যালি অ্যাসল্ট করতে হয়, প্লাস তারা কয় তারা রোড ট্যাক্স দিয়ে এখানে চলাফেরা করে। তো আমার প্রশ্ন হইলো, রোড ট্যাক্স তো দেয় তারা সরকারি রাস্তা, পিডাব্লিউডি রাস্তা চলাফেরার লিগা, কিন্তু অবৈধভাবে পার্কিং আর অবৈধভাবে সিন্ডিকেট তৈরি করা তো না। আমরা বিভিন্ন সময় গত 2 বছর যাবৎ লেফুঙ্গা পিএসে বারবার প্রতিবার আমরা রিকোয়েস্ট করেছি এবং জানাইছি, কিন্তু কোনো সুরাহা হয় না। এখানে এই লেফুঙ্গা পিএসের ওসির নিষ্ক্রিয়তায় আমরা day by day এর অবস্থা খুব খারাপ হইতেছে। আগামী দিনে কোনো বিভিন্ন ধরনের দুর্ঘটনাও হইতে পারে, এই পজিশনে গেছে। গতকালকে আমারে ফিজিক্যালি অ্যাসল্ট করছে অমিত মোদক এবং এই জয়রাম দেবের নেতৃত্বে ছয় সাতজন, যদিও তারা আমি মুখ চিনি, সবাই নাম জানি না। পাশাপাশি এখান থেকে যাওয়ার পরে তারা রাস্তায় ই রিক্সারও কয়েকবার কয়েকজনকে আহত করছে এবং সবাই থানাতে গেছে। আজকে ওই নিয়েই কথাটা চলছে আর কি। আমরা আর পারতাছি না। এবং সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হচ্ছে আমরা লেফুঙ্গা পিএসের নিষ্ক্রিয়তা স্যার।
এখানে যারা মানে ইলিগালি পার্কিংগুলো করে, মানে কি ধরনের গাড়ি এগুলো?
সব কমান্ডার, সব কমান্ডার গাড়ি। যদিও গাড়িগুলোর কেমন কিছু হয় কিনা জানি না, ম্যাক্সিমামই কমান্ডার। কমান্ডার বাদে অন্য কোনো গাড়ি এখানে পার্কিং হয় না।
এখানে কোনো পার্কিং জোন বা কোনো স্ট্যান্ডের ব্যাপার?
কোনো স্ট্যান্ডের ব্যাপার নাই, পার্কিং জোন নাই। পাশাপাশি আমরা লোকাল যারা দোকানদার আছে, আমরাও রিকোয়েস্ট করছি, তোমরাও রোজগার করো, আমরা তো রোজগার করছি না। তাদের মেইন বিষয় হচ্ছে ই রিক্সা আর বাস যাতে কোনো প্যাসেঞ্জার না নিতে পারে, তার লিগে তারা পুরো রাস্তাটা অকুপাইড করে এই একটা তৈরি করে, যদি আমরা প্রতিবাদ করছি, তার লিগে আমি আজকে ফিজিক্যালি অ্যাসল্ট করছি।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রাণতোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।